সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আমার ভুবন এই আয়োজনটির মধ্য দিয়ে আমরা মূলত চেষ্টা করি একজন আলোকিত মানুষের জীবনের গল্প জানতে, তার সফলতার গল্প জানতে, তার স্বপ্ন পূরণের গল্প জানতে। সেই ক্রমধারায় আজকে সফল মানুষের জীবনের গল্প বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন কথাসাহিত্যিক নাহার মনিকা। আমরা আজ নাহার মনিকার সাথে কথা বলবো, তার জীবনের গল্প জানবো, তার স্বপ্ন পূরণের গল্প জানবো এবং লেখালেখি জীবনের কথা জেনে নিব। সংবাদ প্রকাশের আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ তাহনিয়া। সংবাদ সংবাদ প্রকাশের এই অনুষ্ঠানে আসতে পেরে আমার সত্যি ভালো লাগছে।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
কথা তো হবেই, প্রথমেই জানবো লেখালেখির শুরু কিভাবে, কখন থেকে মনে হলো যে বিকাশটা হবে একজন কথা সাহিত্যিক হিসাবে?
শুরু তো অত কিছু না ভেবেই স্কুল থেকেই আমি লেখালেখি করতাম।
হুম হুম।
ধরা যাক প্রথম কবিতা লিখেছি ক্লাস নাইনে থাকতে, কিন্তু এসব তো আর ভাবা হয়নি। একটা পড়াশোনার পরিবারেই আমি বেড়ে উঠেছি। আমার মা পড়তেন, বইপত্রের সান্নিধ্যে এসেছি।
আচ্ছা।
আমার বড় বোন তখন লিখতেন, গল্প লিখতেন, কবিতা লিখতেন, তো ওর সঙ্গে সঙ্গে আমারও লেখা হয়ে গেছিল। আর সে লেখাগুলো ঢাকাতে ছাপতে দেওয়ার সুযোগ হয়ে গেছিল।
হুম হুম।
তো যখন তখনকার একটা দৈনিকে কবিতা ছাপা হয়েছে, সেটাই ছিল মনে হয় অনুপ্রেরণা, তো সেই থেকে শুরু।
তাহলে কত সালে ছিল সেটা প্রথম লেখা?
প্রথম কবিতা লেখা ওই বিরাশি, আশি, একাশি এরকম সালে, উনিশশো।
বাহ।
হুম তারপর কলেজে উঠেও যথারীতি সাংস্কৃতিক পরিমণ্ডলে জড়িয়ে গেলাম।
হুম হুম।
তখন লিখেছি, বিতর্ক করেছি, কবিতা লিখেছি, সাংস্কৃতিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছি। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আসলে লেখালেখিটা আরো কি বলবো প্রসার হয়েছে।
হুম হুম। প্রসার হয়েছে আরো বেশি।
ডাকসু সাহিত্য সম্পাদক আমার কাছে লেখা চাইতেন, তো তখন সেখানে লেখা ছাপা হতো।
হুম হুম।
তারপর বিচিত্রা তখনকার একটি সাপ্তাহিক পত্রিকা ছিল, সেটির ঈদ সংখ্যা হতো, সেখানে কবিতা ছাপা হয়েছে।
জি।
তো এসব তখনকার প্রণোদনা ছিল। তো লিখতে লিখতে ওভাবে ভেবেচিন্তে কথা সাহিত্যিক হব কি গল্পকার হব এইভাবে তো আর শুরু হয়নি।
হুম
কিন্তু লেখার যে তাগিদ, অন্তরের যে একটা তাগিদ থাকে, সেটা সবসময় ছিল, নিরন্তর ছিল। হয়তো লেখাতে একটু বিরতিও হয়েছে, কিন্তু একটা সময় দেখা গেছে যে ভেতরে একটা তাগিদ অনুভব করেছি যে না লিখলে আর হচ্ছে না, লিখতেই হবে।
হুম হুম। অনুভব করেছেন।
তো তখন হয়তো মাথার ভেতরে লেখাটা চলেছে, কিন্তু কাগজ কলম নিয়ে বসাটা হয়ে উঠছে না ব্যস্ততার কারণে, যে কোনো কারণেই হোক।
আচ্ছা।
তো এমন একটা সময় উপস্থিত হয়েছে যে আর থাকা যাচ্ছে না, কাগজ কলম টেনে আমাকে লিখতেই হয়েছে। তো সেইভাবে আমার লেখাটা কন্টিনিউ করেছে।
আমরা জেনেছি যে দু হাজার সাত সালে আপনার প্রকাশিত হয় প্রথম কাব্যগ্রন্থ।
হ্যাঁ।
তারপরে একটা বিরতি নিয়েছেন এবং দু হাজার নয় সাল থেকে আবার নিয়মিত লেখালেখি করছেন।
হুম।
প্রথমে কবিতা, এখন কথা সাহিত্য। কবিতা থেকে কথা সাহিত্যে এই বিষয়টা, এই মোড়টা বাঁকলো কিভাবে?
আমি কবিতা একদম ছেড়ে দিইনি, এখনো কবিতা লিখি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা ঠিক বাঁক বলবো না, কবিতা লিখতে লিখতে একটা সময় মনে হয়েছে যে আমার আরো কিছু বলার আছে, আমি আরো মানে আরো কোথাও আরেকটু বৃহৎ পরিসরে লিখতে চাই।
হুম হুম।
তো তারপর আমি ছোট গল্প লেখা শুরু করলাম।
আচ্ছা। হুম।
সেটাও যে ওই যে বললাম যে ভেবে চিনতে কোনো সিদ্ধান্ত নিয়ে যে আজকে থেকে আমি আর কবিতা লিখবো না, ছোট গল্প লিখবো, সেরকম কিছু হয়নি।
সেরকমটা না।
তবে একদিন হঠাৎ মাথার মধ্যে লিখতে থাকা, আসলে প্রত্যেক লেখকই বোধহয় অনুভব করেন যে তারা চিন্তার মধ্যে লিখতে থাকেন।
হুম হুম।
তো সেই লেখাটা যখন মাথার মধ্যে হয়, চলতে থাকে, সেটা তো কাগজ কলমে বা কিবোর্ডে বসে কম্পিউটারে লিখে ফেলতে হয়। তো ওরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যখন আমি গল্প লিখেছি।
জি।
গল্প আমি আগেও লিখেছি যখন ঢাকাতে ছিলাম, এখন তো দেশের বাইরে থাকি, দীর্ঘদিন হয়ে গেল।
আচ্ছা। হুম হুম।
তো তখনকার গল্পের চেয়ে ভিন্নতর গল্প আমি লিখতে শুরু করেছি। ওই যে বললাম, একটা সময় যখন আমি বিশ্ববিদ্যালয়ে রিসার্চে কাজ করতাম, হয়তো ক্লান্ত হয়ে গেছিলাম একাডেমিক পড়াশোনা করতে করতে, তখন আমার গল্পটা মাথার মধ্যে অনেক দিন ধরে চলছিল, সেই গল্পটা লিখে ফেলেছি।
হুম হুম।
তো তারপর থেকে ওই গল্পটা আমার বন্ধুদের পড়ে শুনিয়েছিলাম, সবাই এত ভালো বলল, সেই সময়ের যে প্রতিক্রিয়া, তাদের পাঠ প্রতিক্রিয়া, সেটা পেয়ে আমার মনে হলো যে না, আমি গল্প লিখতে পারি এবং আমি লিখব।
হুম হুম। লিখতে পারি।
তো তখন থেকে গল্প লেখা শুরু করেছি। দু হাজার নয়ে আসলে আমার গল্প ছাপা হয়েছিল ঈদ সংখ্যাতে, এখানকার একটি সাপ্তাহিকে, সাপ্তাহিক দু হাজারে।
আচ্ছা। হুম হুম।
তো ছাপা হওয়াটা নিঃসন্দেহে একটা
ভালো লাগার অনুভূতি অবশ্যই।
ভালো লাগা, অনুপ্রেরণা আমি বলবো, যে যখন আমি জানি একজন লেখকের জন্য একটা লেখা প্রকাশিত হচ্ছে, আমি তো শুধু আমার জন্য লিখি এরকম বললে বোধহয় একদম একশো ভাগ সত্যি বলা হবে না, আমি চাই আমার লেখাটা কেউ পড়ুক।
হুম হুম।
তো সে পড়ার মানে আয়োজনটি যখন তৈরি হয়, সেটা একজন লেখকের জন্য অনুপ্রেরণাও বটে।
অবশ্যই।
তো
আপনি তো দীর্ঘদিন ধরে বাহিরে আছেন, তো লেখালেখিতে বাইরের এই পরিবেশ, প্রকৃতি কতটা প্রভাব ফেলেছে বলে আপনি মনে করেন?
হুম হুম।
পরিবেশ প্রকৃতি বলবো না, আমি যেটা বলতে চাই যে বাইরে বসবাসের সুবাদে লেখালেখিতে আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমি লেখক হিসেবে মানুষকে লিখি, আমার দেশের মানুষ, তাদের মনস্তাত্ত্বিক দিকটা লিখি।
হুম হুম। আচ্ছা। হুম।
তো আমাদের যে গোলকায়নের যে প্রক্রিয়া, বাংলাদেশের মানুষজন অভিবাসী হয়ে বিদেশে যাচ্ছে, তো এদের জীবনযাপন, এদের মানসিক মানুষ, এদের যে জার্নিটা, আমি এই বিষয়ে অনেকখানি লিখি।
হুম। আচ্ছা।
আমার লেখার অনেকখানি অংশ জুড়ে আছে যে অভিবাসন প্রক্রিয়া, মানুষের বিদেশ বাস, বিদেশে শুধু থাকা যাওয়া না, যে বাংলাদেশ থেকে কেউ প্লেনে চড়ে বসলো, কানাডা, আমেরিকা কোনো একটা, অস্ট্রেলিয়া কোনো একটা দেশে গিয়ে নামলো এবং তারা ওখানে বাস করতে শুরু করলো।
হুম।
আমি তো এরকম লিখি না, আমি আমার আমার যারা পাঠক তারা বুঝবেন আমার লেখার মধ্যে মনস্তাত্ত্বিক দিকটা আসে এবং গল্পের ভেতরের গল্প আসে।
হুম।
তো নিশ্চয়ই একজন লেখক তার অভিজ্ঞতাকেই লেখে, আমি মনে করি। সেই অভিজ্ঞতা খুব যে সরাসরি অভিজ্ঞতা হতে হবে তা কিন্তু না।
না না।
ধরা যাক আমি আজকে ভোরে উঠে খবরের কাগজ পড়ছি, অনলাইনেই পড়ছি, কোনো একটা খবর আমাকে খুব স্পর্শ করে গেল, ওই খবরটা আমার মধ্যে এমন প্রতিক্রিয়া সৃষ্টি করলো যে ওটা নিয়ে আমি একটা কিছু লিখতে চাই, একটা গল্প লিখতে চাই, বা আমার উপন্যাসের খণ্ড খণ্ড কোনো একটা অংশে সেই ঘটনাটা তুলতে চাই।
হুম।
তো ওটাকে আমি মনে করি যে আমার অভিজ্ঞতা।
ঘর্ষণ, জি। হুম হুম।
আর ঘটনাটাকেও এমন জোরালো হতে হবে যে আমাকে নিয়ে আমাকে দিয়ে লিখিয়ে নিতে হবে। তো বিদেশ বাস, বিদেশের প্রকৃতি অবশ্যই যখন আমি একটা গল্প লিখি যে আমার গল্পের একজন চরিত্র সে হেঁটে চলে বেড়ায়, ধরা যাক কানাডার মন্ট্রিয়াল শহরে যেখানে আমি থাকি, কিন্তু তার চিন্তা বাংলাদেশকেই ঘিরে। তো আমার আমার অনেক লেখার মধ্যে, যারা আমার পাঠক তারা ভালো বলবেন, অনেক লেখার মধ্যে এই জার্নিটা থাকে। হ্যাঁ, তারা ওখানে থাকছে, এখানে ভাবছে, এখানে থাকছে, ওখানকার কথা ভাবছে। তো শুধু ভাবনা না, আমি বলছি যে একটা মিথস্ক্রিয়া থাকে বিদেশ বাসের অভিজ্ঞতা আর আমি যে এখান থেকে, আমি এখানকার।
হুম হুম। এটাই স্বাভাবিক হয়তোবা।
হ্যাঁ, হুম।
আচ্ছা, লেখার ভেতরে আপনি কতটা প্রকট হয়ে থাকেন বা উপস্থিত থাকেন কিনা আপনার লেখাতে কোনো চরিত্রে?
এটা আমি খুব সচেতনভাবে আমি থাকি না, আমি থাকতে চাই না।
আপনি থাকেন না।
লেখক যখন লেখার মধ্যে উপস্থিত হয়ে যান, আমার কাছে এটা একটা কি বলবো, আমি এটা খুব সচেতনভাবে এড়িয়ে যাই।
হুম হুম। আচ্ছা।
আমি কিছুতেই আমার লেখার মধ্যে উপস্থিত থাকতে চাই না। সেটা আমার একটা মানে আমার লেখার একটা ধরন আমি বলবো। লেখককে লেখার মধ্যে উপস্থিত থাকার প্রয়োজন পড়ে না। আর আমি তো গবেষণালব্ধ কিছু লিখছি না, আমি ফিকশন লিখছি, আমি কোনো তথ্য দিই না, আমি কোনো থিওরি দিতে দেওয়ার পক্ষে না লেখার মধ্যে।
হুম হুম।
তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি উপস্থিত থাকতে চাই না।
তো যারা পাঠক তাদের কল্পনার আকাশটা বিস্তৃত থাকবে, তারা তাদের মতো করে কল্পনা করে নিবে।
হুম। হ্যাঁ,
যে লেখক তাকে কিছু বলে দিতে হচ্ছে না পাঠকের উদ্দেশ্যে, এরকম।
পাঠকের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার, উপদেশ দেওয়ার প্রশ্নই ওঠে না।
<chuckles>
আমি যে ধারায় কাজ করি, যে যে সেক্টরে লেখালেখি করি, ধরা যাক ছোট গল্প, উপন্যাস, এটা তো মানে আলটিমেটলি পাঠের আনন্দেরও একটা ব্যাপার।
হুম হুম। অবশ্যই।
তো লেখার মধ্য দিয়ে আমি যদি সারাক্ষণ আমাকে উপস্থিত করতে থাকি, আমার ধারণা পাঠক তো খুব একঘেয়ে বোধ করবে। তো সেটা আমি সচেতনভাবে চাই যে কিছুতেই যেন উপস্থিত না থাকি, না হয়ে পড়ি।
হুম হুম।
এখন তারপরও জানি না, সেটা পাঠকই ভালো বলতে পারবেন যে আমি থাকি কিনা, কিন্তু আমি
<chuckles> পাঠক যারা পড়বেন তারাই ভালো বুঝতে পারবেন।
নিশ্চয়ই, কিন্তু আমি সচেতনভাবে চেষ্টা করি কিছুতেই যেন আমি আমাকে না, নিশ্চয়ই।
নিজে যেন উপস্থিত না থাকা হয়। লেখালেখিতে আহ, অর্জন যদি বলা হয়, আপনার কাছে অর্জন কোনটা ছিল?
হুম।
লেখালেখি জীবনের অর্জন বলতে চাচ্ছি আমি।
লেখালেখি জীবনের অর্জন বলতে আমি মনে করি লেখকের সাথে পাঠকের সম্পর্কটাই একটা বড় অর্জন। আর এর বাইরে অন্যান্য কিছু নিয়ে আমি আসলে ভাবি না। হুম, লেখাটা আমার খুব অন্তরের তাগিদে লিখি, অবশ্যই পাঠকের জন্য লিখি। তো লেখক পাঠকের যে সরাসরি সম্পর্ক, এর পাশাপাশি যেটা থাকে যে প্রকাশক থাকেন, বই প্রকাশ করবেন বা বইয়ের প্রচার করবেন, এসব আমার অতটা, আমি এটাকে অত গুরুত্ব ব্যক্তিগতভাবে দিতে চাই না।
হুম।
হুম, অনেক কিছুই করা যায়, অনেক কিছু হয়, দেখি, জানি, কিন্তু আমার ব্যক্তিগত মানে মত যেটা, সেটা হচ্ছে যে লেখকের সাথে পাঠকের সম্পর্কটাই বড় অর্জন।
জি।
আমার লেখা যারা পড়ছেন, অনেকে আছেন আমি কখনো তাদেরকে চিনি না, কোনো ব্যক্তিগত সম্পর্ক নাই, এ ধরনের পাঠক যখন পড়েন, পড়ে আমাকে একটা চিঠি লেখেন যে আপনার এই লেখাটি ভালো লেগেছে, এটাই আমার সবচেয়ে বড় অর্জন।
হুম হুম। আসলে এটাই হয়তো সবচেয়ে বড় অর্জন হওয়া উচিতও বটে।
হুম হুম
আপনার অনুপ্রেরণা আপনি বাসা থেকে পেয়েছেন, বাড়িতে লেখালেখির একটা আবহ ছিল।
হুম।
এছাড়া যদি বলা হয় যে প্রথম লেখার সূচনা কিভাবে হয়েছিল, যে হ্যাঁ আমি এই বিষয়টা নিয়ে লিখব আর আমার অনুপ্রেরণার জায়গা এটা,
শুরুটা বলছেন? একদম শুরুতে?
শুরুটা একদম প্রথমে যখন আপনি আত্মপ্রকাশ করেছেন, বলেছেন যে হ্যাঁ বাসাতে আপনার পরিবেশটাই এরকম ছিল যে বাবা ছিলেন সাহিত্যের সাথে, ফ্যামিলিটা ওভাবেই আপনাকে সাপোর্ট করেছে, মা ছিলেন।
হুম হুম হুম। বাবা না, আমার মা ছিলেন মূলত, হ্যাঁ, কিন্তু আমার ছোট ভাই লিখতো, ছড়াকার, ছড়া লেখে, আমার বড় বোন লিখতো।
আচ্ছা।
আর আসলে লেখার ওরকম একটা নির্দিষ্ট লেখার অনুপ্রেরণার কথা ওইভাবে আমি নির্দিষ্ট করে বলতেও পারবো না।
হুম হুম।
তখন হয়তো হয় না, একটা ঘোর লাগা দুপুরে বসে একটা কবিতা লিখে ফেললাম, সেটা সেই শুরুর দিকের কথা। আর এখনকার অনুপ্রেরণা বলতে আমি বলবো যে অনুপ্রেরণা বলতে পরিশ্রমের মানসিকতাটাই একটা অনুপ্রেরণা আমার মনে হয়, কারণ লেখালেখির কাজটা যথেষ্ট পরিশ্রম সাধ্য একটা ব্যাপার।
একদম।
এটা আমি জাস্ট ভাবলাম লিখে ফেললাম, আমি ওই ধরনের লেখাতে বিশ্বাস করি না।
না,
আমি মনে করি একটা লেখার পিছনে একজন লেখকের পরিশ্রম, মনোযোগ, সময় অনেক বেশি দাবি করা উচিত।
সময়।
আমি সেটা দিতে চেষ্টা করি। তো আমার যখন আমার ব্যক্তিগত কাজ, প্রফেশনাল কাজ, সংসারের সবকিছু সামলিয়ে আমি যখন আমার লেখার মানসিকতাটা যখন থাকে, ওটাকে আমি একটা বড় অনুপ্রেরণা মনে করি। হয় না আজকাল এত বেশি আহ মনোসংযোগ বিচ্ছিন্ন হওয়ার মতো বিষয় আসে চারিদিকে, তখন একজন লেখককে মানে কাগজ কলম নিয়ে বা ল্যাপটপ নিয়ে টেবিলে বসে মনোযোগ দিয়ে লেখার পরিস্থিতিটা তৈরি করাও একটা বড় ব্যাপার।
হুম হুম।
তো আমার মনে হয় যে ওইটা আমি যখন করতে পারি আমি খুব অনুপ্রাণিত হই।
আচ্ছা, ধন্যবাদ। আ, বাংলাদেশের আহ, সাহিত্য অবশ্যই সমৃদ্ধ। এর ভেতরে আপনার গল্প, উপন্যাস, কবিতা, প্রবন্ধ, পুঁথি আছে আমাদের। কোন বিষয়টা বেশি ভালো লাগে? আপনার ব্যক্তিগত পছন্দের কথা জানতে চাচ্ছি।
আমি পড়ি সব ধরনের, আমি সর্বভুক পাঠক, আমি সব ধরনের লেখা পড়ি।
<chuckles>
ছোট গল্প আমার আগ্রহের জায়গা, উপন্যাসও, এখন উপন্যাস লিখছি আমি, উপন্যাসও আমার আগ্রহের জায়গা।
আচ্ছা, ছোট গল্প এবং উপন্যাস, এই দুইটা বিষয় আপনার বেশি টানে বা বেশি ভালো লাগে।
হুম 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 হুম
এখন তো অমর একুশে বইমেলা শুরু হয়ে গেছে, বইমেলায় যাওয়া হচ্ছে নিশ্চয়ই।
হুম আমি একদিন গেছি, গতকাল শুরু হয়েছিল, গতকাল গেছি, আজকেও যাব।
হ্যাঁ, গতকালই শুরু হয়েছে। বইমেলা নিয়ে কিছু বলুন, কেমন লাগে যখন আমাদের দেশে বইমেলাটা শুরু হয়? এই একটা উৎসব, বাঙালির উৎসব এটা, আমরা সবাই যাপন করি উৎসবটা।
হুম।
এইটা আপনার কেমন লাগে?
আম, আমাদের বাঙালি জাতি হিসেবে আমার আমাদের কতগুলো আত্মপরিচয়ের আমি বলবো যে খুঁটি আছে। হুম, আমাদের পয়লা বৈশাখ, আমাদের একুশে ফেব্রুয়ারি, আমাদের ষোলোই ডিসেম্বর, আমাদের ছাব্বিশে মার্চ, এরকমই একটা বিষয় হচ্ছে আমাদের বইমেলা।
হুম হুম। জি,
এটা আমাদের আত্মপরিচয়ের একটি বড় অংশ।
একটা বড় অংশ।
আর জাতি হিসেবে আমার মনে হয় যে আমি অন্যান্য ভাষাভাষী মানুষকেও দেখেছি, পৃথিবীতে অনেক জাতি আছে যাদের কোনো সাহিত্য নেই, যাদের কোনো সঙ্গীত, নিজস্ব সঙ্গীত নেই।
না।
তো আমরা অত্যন্ত ভাগ্যবান একটি জাতি যাদের একটি সমৃদ্ধ ভাষা রয়েছে, তার শিল্প সাহিত্য চর্চার একটি জায়গা রয়েছে। আমাদের দেশে প্রচুর আম, ভাষার চর্চা হয়, বই লেখা হচ্ছে, আম, সংস্কৃতি চর্চা হচ্ছে, গল্প উপন্যাস সাহিত্য চর্চা হচ্ছে।
জি,
আর সেসবকে ঘিরে যে বাংলা একাডেমির অমর একুশে গ্রন্থমেলা, এটা একটা বিরাট ব্যাপার। আমি অত্যন্ত গর্বিত যে আমাদের দেশে এই মেলাটি হয়। এর আগেই বলেছি যে এটি আমাদের আত্মপরিচয়ের একটা বড় খুঁটি।
একটা খুঁটি।
আসলে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অবশ্যই বইমেলা নিয়েই কথা শুনবো, যে যারা তরুণ পাঠক আছে, যা যারা একেবারে নবীন, নতুন বই পড়তে শুরু করছে কেবল, তাদের কোন ধরনের বই দিয়ে পড়ার অভ্যাসটা তৈরি করা উচিত? অনেক সময় দেখা যায় কি, আমরা যখন বঙ্কিম পড়তে শুরু করছি, না এটা কঠিন বই, হয়তো অনেক কঠিন, আমরা পড়বো না। তো যারা একেবারে তরুণ নবীন, তাদের আসলে কোন ধরনের বই থেকে পড়ার অভ্যাসটা তৈরি করা উচিত আপনি মনে করছেন?
এটা জেনারেলাইজ করে বলা কঠিন। আমার মনে মনে হয় আমি বঙ্কিম পড়েছি অনেক ছোটবেলায়, কিছুই বুঝতাম না, কিন্তু অনেক কিছু বুঝেছি।
জি। জি জি।
বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে যে পাঠক কেমন আর তার তাকে কোন ধরনের বই দিয়ে শুরু করা হচ্ছে।
হুম।
শিশু হলে নিঃসন্দেহে শিশুতোষ বই দিয়ে শুরু করা উচিত।
জি।
আর তারপরে মানে আমার পাঠের ক্ষেত্রে আমি কোনো বাছ বিচারে বিশ্বাসী নই।
আচ্ছা।
নিঃসন্দেহে বকে যাওয়ার মতো বই দেওয়া উচিত না বয়স ভেদে, কিন্তু এটা ব্যক্তিগত পাঠ্যরুচির পছন্দ অপছন্দের ব্যাপার, এভাবে বলে দেওয়া যায় না।
মনে ব্যক্তিগত পছন্দের ব্যাপার, এবং অবশ্য বইমেলাতে এত বেশি সম্ভার থাকে, আমার মনে হয় পাঠক নিজেই পছন্দ করতে পারবে তার জন্য কোনটা উপযুক্ত,
হ্যাঁ, অবশ্যই, আমিও তাই মনে করি।
তাই না?
হ্যাঁ, আর পাঠ, বই পড়া একটি নেশার ব্যাপার।
হুম।
তো যে মানুষটা পড়তে চায় নিজস্ব রুচি তৈরি করারও তার উপরও কিছুটা বর্তায়, এভাবে বলে কয়েও হয় না। কিন্তু আমি বাছ বিচারে বিশ্বাসী না, যার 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 পছন্দ রুচি অনুযায়ী পড়া উচিত।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের আয়োজনে যুক্ত হওয়ার জন্য। আবারও শেষে স্বাগত জানাচ্ছি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু যদি বলে থাকেন বা বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, অনুষ্ঠানটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সংবাদ প্রকাশ এখানে আমন্ত্রণ জানিয়ে আজকে এসেছি, আসতে পেরেছি। সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা।
আপনাকেও ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন আমার ভুবন। পরবর্তী আয়োজনগুলো দেখার জন্য আপনাদেরকে চোখ রাখতে হবে সংবাদ প্রকাশের Facebook পেজ এবং YouTube চ্যানেলে। দেশের সর্বশেষ খবরাখবর জানতে ভিজিট করুন W W W dot Songbad Prokash dot com. আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।